আইনশৃঙ্খলা বাহিনীর ১৪শ’ অস্ত্র, ২.৫ লাখ গোলাবারুদ লুণ্ঠিত হওয়ার ৬ মাস পেরুলেও উদ্ধারের খবর নেই। উল্টো সাজাপ্রাপ্ত ৯ জেএমবি জঙ্গিকে মুক্ত করে দিল ইউনূসের অবৈধ মৌলবাদী সরকার। মঙ্গলবার ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনের প্রথম কর্ম অধিবেশন শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে লুণ্ঠিত অস্ত্র গোলাবারুদ উদ্ধার করতে না পারার কথা স্বীকার করল ইউনূসের বিশেষ সহকারী আব্দুল হাফিজ।
সময় লুট হয়ে গেছিল, তার মধ্যে ১৪০০ অস্ত্র উদ্ধার হয়নি, ২.৫ লক্ষ বিভিন্ন বোরের গুলি এখনো উদ্ধার হয়নি।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির মাঝেই গতকাল সোমবার বগুড়া শিয়া মসজিদে বোমা হামলায় কারাগারে থাকা ৯ জেএমবি সদস্যকে মুক্ত করে দিল ইউনূস সরকার। ফলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে আরও অবনতি ঘটতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। নিরাপত্তা ও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের অরাজক পরিস্থিতি সৃষ্টি করে অনির্বাচিত এ সরকার নির্বাচন না দিয়ে ক্ষমতাকে আরও প্রলম্বিত করতে চায়। অর্থনৈতিক চরম বেহাল অবস্থায় এর উত্তরণ না ঘটলে বাংলাদেশ দেউলিয়া হতে খুব একটা বাকি নেই। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।